চুনাপটি atheist আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি বলেন।
আচ্ছা, কোন রিওয়ার্ড বা পানিশমেন্ট এর সিস্টেম না থাকলে আমরা ভালো কাজ কেন করব আর খারাপ কাজ থেকে কেন বিরত থাকব?
সেটা ভালো কাজ এইজন্য করব। আর যেটা কোনটা যেটা খারাপ কাজ শুধুমাত্র সেটা খারাপ কাজ এইটা এইটাই যথেষ্ট কারণ। যদি রিওয়ার্ড থাকে তাহলে তো আর ভালো খারাপের আ প্রশ্নই ভালো খারাপ জিনিসটা গুরুত্ব হারিয়ে ফেলে। মনে করেন এখন যদি আপনাকে বলা হয় যে খারাপ কাজ করলে রিওয়ার্ড দিব, ভালো কাজ করলে শাস্তি দিব। তাহলে কি আপনি রিওয়ার্ড এর জন্য খারাপ কাজটা করে রিওয়ার্ড টা নিবেন? আর ভালো কাজটা করলে তো শাস্তি হবে। তাহলে ভালো কাজটা আমরা করব না। যদি এরকম হয় যে খারাপ কাজ করলে রিওয়ার্ড, ভালো কাজ করলে শাস্তি। তাহলে আপনি কি করবেন বলেন?
হ্যাঁ, তা তো মানুষ করে। কারণ দেখেন শামীম ওসমান খারাপ কাজটা করে সে রিওয়ার্ড পাচ্ছে।
আপনাকে আপনাকে তো সেটা বলি নাই। সেটা সেটা বলি নাই ভাই, সেটা বলি নাই। আপনাকে যদি কোন একটা সৃষ্টিকর্তা এরকমের অপশন দেয় যে তোমাকে অপশন দেয়া হইল তুমি যদি ভালো কাজ করো তাহলে শাস্তি দেওয়া হবে। আর যদি খারাপ কাজ করো তাহলে রিওয়ার্ড দেওয়া হবে। এইটা যদি আপনাকে অপশন দেয় তখন আপনি কি রিওয়ার্ড এর জন্য খারাপ কাজটা করা শুরু করবেন?
যদি যুক্তি দিয়ে চিন্তা করি সেখানে তো আমার লাভ হচ্ছে। সে যদি আমাকে
যুক্তি দিয়ে চিন্তা করলে লাভ হচ্ছে না। যুক্তি দিয়ে চিন্তা করলে যেটা বোঝা যাচ্ছে যে যুক্তি দিয়ে আপনি আসলে একটা খারাপ কাজই করছেন। খারাপ কাজ করার মাধ্যমে আপনি ব্যক্তিগতভাবে লাভবান হচ্ছেন কিন্তু কাজটা তো খারাপ হচ্ছে, তাই না?
হ্যাঁ, কা- কাজটা খারাপের বদলে আমি যে যে ওই সৃষ্টিকর্তা আমাকে জান্নাত দিতে পারবে।
সেইটা তো আ সেটা তো আপনার ব্যক্তিগত লাভ হচ্ছে সেটা তো আমি বলেই দিলাম। কিন্তু এই কাজটা তো খারাপ নাকি?
হ্যাঁ, কাজটা খারাপ হচ্ছে।
তার মানে হচ্ছে যে আপনার কাছে কাজটা ভালো নাকি কাজটা খারাপ সেটা ভ্যালুলেস হয়ে গেল। আপনার কাছে ইম্পোর্টেন্ট হইল আপনি কোন কাজের মাধ্যমে আপনি লাভবান হবেন, কোন কাজের মাধ্যমে আপনি লাভ হবে না। মানে ক্ষতিগ্রস্ত হবেন। এইটা যদি আপনার কাছে ইম্পোর্টেন্ট হয়ে যায় তাহলে তো কোন কাজটা ভালো আর কোন কাজটা খারাপ সেটার আর কোন গুরুত্বই থাকে না।
না ভাইয়া, দৈনন্দিন জীবনে আমাদের লাইফে এরকম আসে না যে আ- আমাদের হাতে দুই টা অপশন থাকে। নয় ভালো কাজটা করব, নয় খারাপ কাজটা করব।
আপনাকে কি বলেছি আপনাকে কি বলেছি আপনি আপনাকে কি বলেছি কি আপনি কি বুঝতে পারছেন? তাহলে তো আপনি রিওয়ার্ড এর লোভে ওই কাজটা করছেন। যদি কোন একটা ভালো কাজ বা খারাপ কাজ যদি আপনি রিওয়ার্ড এর লোভে করেন, বা এটার জন্য আপনার একটা আ পুরস্কার আছে। এইটার কারণে যদি আপনি সেই কাজটা করেন তাহলে তো সেটা আদৌ কোন ভালো বা খারাপ কাজই না। সেটা তো আপনি রিওয়ার্ড এর জন্য করছেন।
হ্যাঁ, রি- রিওয়ার্ড না পেলে আমি ভালো কাজ করব না।
আপনার তো এটা আপনার তো এ- আপনি তো লোভবশত সেই কাজটা করছেন।
আমি সুপার-ডুপার একটা ইমোরাল মানুষ। এরকম হতেই পারে।
আপনি তো আপনি তো আপনি তো লোভবশত সেই কাজটা করছেন। তাহলে কাজটা ভালো নাকি মন্দ সেটা দিয়ে কি যায় আসে? সেটা তো আর কোন গুরুত্ব বহন করে না।
তার মানে হচ্ছে আপনি একটা পোষা কুকুরের মতো যাকে বলা হইছে যে, "তুই বাসায় থাকবি, ওখানে গিয়া পায়খানা করবি, এখানে এসে খাবি।" আপনি সেই পোষা কুকুরের মতো ওখানে গিয়া পায়খানা করতেছেন, এখানে গিয়া খাইতেছেন। আপনার নিজস্ব কোন বিবেক বুদ্ধি নাই। আপনারে আপনার মালিকে যেটা বলছে, "তুই কুত্তা, তুই বলদ, তুই কুত্তা, তুই মুমিন, তুই আ উট। তোরে যেটা কমু এটা করলে তুই খাওন পাবি। আর যেটা কমু সে- সেটা বারণ করব সেটা করবি না, ক- তাইলে লাত্থি খাবি।" আপনি হচ্ছেন সেই বোধ-বুদ্ধিহীন, জ্ঞান-বুদ্ধিহীন, যুক্তি বিবেকহীন সেই চুনাহাগা মুমিন বা বলদ যে মালিক যেভাবে আপনাকে শিখাই দিছে আপনি সেই কাজটা করতেছেন। করতে পারলে আপনারে খাওন দিতেছে। আর করতে মা ভুলভাল করলে লাথি মারতেছে। তাইলে তো ভাই আপনার সাথে তো আমার পার্থক্য আছে। আমি তো আপনার মতো বোধ-বুদ্ধিহীন চুনাহাগা মুমিন হইতে পারব না ভাই। আমি আমার নিজস্ব যুক্তি বুদ্ধি আছে। আমি যুক্তি বুদ্ধি দিয়ে যাচাই করে দেখব কোন কাজটা ভালো, কোন কাজটা মন্দ। ঠিক আছে ভাই?
ভাই এখন আমার যুক্তি তো বলে যে পতিতাবৃত্তি একটা খারাপ কাজ। কিন্তু আপনার লেখাটা পড়ে আমার মাইন্ডসেট চেঞ্জ হইছে।
যুক্তির তো যুক্তির তো কোনো আমার যুক্তি তা তোমার যুক্তি নাই। যুক্তি একটা ইউনিভার্সাল জিনিস। আর্গুমেন্ট, যুক্তি এই জিনিসগুলা হচ্ছে ইউনিভার্সালি ভুল বা সঠিক।
আচ্ছা, বা ভালো কাজ বা খারাপ কাজ নির্ধারণ করার একমাত্র উপায় কি যুক্তি, তথ্য, প্রমাণ?
অবশ্যই এছাড়া আর কোন উপায় নাই তো। আপনি অন্ধবিশ্বাস দিয়ে কি ভালো-মন্দ এটা বিচার করতে পারবেন?
আর কোন কাজ যদি মানুষকে মানসিকভাবে বা শারীরিকভাবে ক্ষতি না করে সেটা মানে কোন ইমোরাল কাজ না।
এটার সংজ্ঞা বুঝতে হইলে আপনার আরো পড়ালেখা করতে হবে।
দাবি করেন।
আরেকটু পড়ালেখা করতে হবে। এত সহজ না সংজ্ঞাটা। কিন্তু কাছাকাছি কিন্তু আরো আপনার ডিটেইলস এ পড়ালেখা করতে হবে। তারপর আপনি বুঝতে পারবেন।
তবে এ- এই যুক্তি ব্রাদার রাহুলকে দিছিলাম, উনি বলছিল যে মৃত লাশের সাথে সেক্স করলে সেক্স করাটা কি ইমোরাল নাকি মোরাল? এই কোয়েশ্চেনটা।
মৃত লাশের সাথে সেক্স করলে সেই মৃত লাশের তো ডিগনিটি নষ্ট হয়। একটা মানুষ যখন বেঁচে থাকে তখন তো তার একটা সেলফ ডিগনিটি থাকে, একটা সম্মান থাকে। প্রত্যেক মানুষের তো একটা সম্মান থাকে নাকি? প্রত্যেক মানব সত্ত্বার-
তো মানুষ তো বেঁচে থাকতে সম্মান নষ্ট করে। তাহলে মৃত লাশের সাথে করলে কি হয়?
আরে প্রত্যেক প্রত্যেক মানুষে মানব সত্ত্বার মানুষের তো একটা সম্মান থাকে। আমাদের যে সভ্য সমাজ, সেই সভ্য সমাজে তো আপনার তো একটা সম্মান আছে। আপনার তো একটা রেসপেক্ট আছে নাকি?
হ্যাঁ।
আপনি মারা গেলে আপনার মানে মৃতদেহটাকে যদি আইসা কেউ জুতা দিয়া বাইড়ায়, তাহলে তো সে আপনার সম্মান আপনি যে জীবিত মানুষ ছিলেন, এখন যে আপনি নাই, আপনার তো সম্মানটা হানি হইতেছে, তাই না?
ত- তখন তো আমি মৃত, আমার কি বা যায় আসে?
আপনার কিছু যায় আসে না। আপনার কোন বাস্তব জগতে কোন কিছু যায় আসে না। কিন্তু আমরা যারা বেঁচে আছি আমরা যারা বেঁচে আছি তারা তো এরকমের একটা সমাজ আশা করি না যেই সমাজে একটা মানুষকে এভাবে অপমান অপদস্থ করা হবে। তাই না?
হ্যাঁ।
একটা মানুষের বডিকে এভাবে অপমান অপদস্থ করা হবে। এইটা অবশ্যই সত্য যে আপনার সেখানে কিছুই যায় আসে না। কে কি আপনার করলো এটা দিয়ে আপনার আপনার সাথে যদি কেউ সেক্সও করে তাহলে আপনার কিছু আসলে যায় আসে না। এটা সত্য কথা। কিন্তু আমরা যারা জীবিত মানুষ আছি, আমাদের যে সমাজ আমরা তৈরি করেছি, এই সমাজে আমরা এই রকমের সমাজ ব্যবস্থা আমরা চাই না, যে সমাজ ব্যবস্থাতে একটা মানুষের হিউম্যান ডিগনিটি ভায়োলেট করা হবে। অনেক সময়ে অনেক কিছু করা হয় যেটাতে আপনার কোন সমস্যা হয় না। আপনার কোন কিছু যায় আসে না। কিন্তু আমরা সেই কাজগুলা করি না কারণ আপনার একটা হিউম্যান ডিগনিটি আছে। ঠিক আছে? আপনার মানুষ হিসেবে আপনার একটা সম্মান আছে।
জি।
এই কারণে সেই সম্মানটাতে আমরা আঘাত করি না। মনে করেন একটা ব্যাটা ন্যাংটা হয়ে হাঁটতেছে। বা মনে করেন একটা মানুষরে ন্যাংটা করে দেয়া হইল। রাস্তা ধইরা ন্যাংটা করে দেয়া হইল। আসলে তার কি হইল? তার তো কোন ক্ষতি হইল না। তার তো কোন ফ- আ শরীরের কোন ব্যথাও পাইল না, কিছুই হইল না। কিন্তু সেই মানুষটার একটা ডিগনিটি আছে, সেই মানুষের একটা সম্মান আছে। এই সম্মানটা আমরা আমাদের সমাজে রক্ষা করি। আমরা চাই না যে এই একই ঘটনা আমার সাথেও যেন ঘটে, এই জিনিসটা আমরা চাই না। যে আমায় আমি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছি, আমারে ধইরা মানুষ জামাকাপড় খুইলা ন্যাংটা করে দিল। এটা আমি আমার ক্ষেত্রে যেহেতু চাই না, সেহেতু আপনার ক্ষেত্রে করার অধিকারও আমি রাখি না। আমরা এই অধিকারগুলা বিচার বিবেচনা করি এইভাবে। এই কথাটা আমি হাজারবার বলছি আমাদের লাইভে যে, যেই জিনিসটা আপনার ক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি চাই না, সেটা আপনার ক্ষেত্রেও আমি চাইতে পারি না। যেমন আমরা বিভিন্ন লাইভে আমরা এই জিনিসটা আলোচনা করেছি যে ইসলামের দাবি অনুসারে তারা কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল বানাইতে পারে। তখন আমরা জিজ্ঞেস করি মুমিনদেরকে, "আচ্ছা ভাই আপনার সাথে যদি ঘটনাটা ঘটে তাইলে কেমন হবে বলেন তো?" এই যে প্রশ্নটা যে করি, আপনি যখন মানুষের অধিকার নিয়ে কথা বলবেন সবসময় আপনার মনে রাখতে হবে এই জিনিসটা আপনার সাথে ঘটলে কিরকম হবে? সেইটা যখন আমরা চিন্তা করি তখন আমরা এই কাজটা করাটা উচিত নাকি উচিত না সেই জিনিসটা নির্ধারণ করতে পারি। আমি চাই না আমার বডিকে আমি মারা যাওয়ার পরেও আমার বডিকে কেউ অসম্মান করুক। কারণ আমার পরিবার আছে, আমার ছেলেপেলে আছে, আমার বউ আছে, আমার আত্মীয়স্বজন আছে। তাদের সামনে আমার বডিকে কেউ অসম্মান করলে আমার সম্মানহানি হবে এবং আমার পরিবারেরও সম্মানহানি হবে। এই কারণে তার আমি তখন মরে গেছি। আমার আসলে কোন ক্ষতি হবে না। কিন্তু যারা বেঁচে আছে তাদের কাছে এই জিনিসটা অস্বাভাবিক। তাদের জন্য এই জিনিসটা কষ্টকর।
তবে ধরেন তারা জানতেও পারল না।
জানতে না পারলে তো তখন তো অ- কিন্তু তারপরেও তো জানতে না পারলেও তো এইটা তো ডিগনিটি নষ্ট করতেছে। কোন না কোন সময় যদি সেই জিনিসটা প্রকাশ পায় তাহলে তো সেই জিনিসটা ডিগনিটি নষ্ট করতেছে একজন মানুষের। একজন মানুষের সম্মানটা তো নষ্ট হচ্ছে তাতে। কেউই যদি কখনো জানতে না পারে তাহলে তো আর কোন কথাই নেই। তাইলে তো আর কিছু এখানে কারো কোন ক্ষতি হচ্ছে না। কিন্তু যদি কেউ জানতে কখনো পারে বা কখনো যদি সেই জিনিসটা প্রকাশ পায় তাহলে তো অবশ্যই সেই মানুষটার সম্মানটা নষ্ট হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
এবং আমি তো চাই না যেই জি কাজটা অন্যের সাথে কেউ করবে সেই কাজটা আমার সাথে ঘটুক এটাও তো আমি চাই না। আমরা আমি তো আপনাকে এই জিনিসটা বারবার বলছি যে এই জিনিসটা যখন নিজের উপরে আমরা চিন্তা করি, তখন আমরা বুঝতে পারি যে কাজটা করাটা উচিত কি উচিত না। যেমন চুরি করলে আমার সাথেও যদি চুরি হয় তখন আমি কি করব? এই যে আমার সাথেও যদি ঘটে এইটা যখন আমরা আমাকে ওই ভিকটিমের জায়গায় বসায় যখন আমরা জিনিসটা কল্পনা করি তখন আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে কাজটা করাটা উচিত নাকি অনুচিত। এই জিনিসটা আমরা আমাদের লাইভে লক্ষ, লক্ষ বার আলোচনা করেছি। আপনি কি শুনেছেন একবারও?
জি, জি।
ভিকটিমের জায়গায় নিজেকে বসায়ে তারপর যে আমরা সেই জিনিসটা নৈতিক নাকি অনৈতিক এইটা আ বোঝার জন্য সবচাইতে ভালো একটা পদ্ধতি যে এইটা যে ভিকটিমের জায়গাতে নিজেকে বসায় আমরা চিন্তা করি যে আমার সাথে যদি এই ঘটনাটা ঘটে তাহলে আমি কি করব? এই ক্ষেত্রে যদি আপনি সেই জায়গাটাতে নি- নিজেকে বসান তাহলে আপনি তো চান না যে আপনার বডির সাথে কেউ এ ধরনের কাজ করুক, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে তো আপনি সেই অনুমতিটা তো দিবেন না। এবং আমরা যেটা বলি যে যৌন কাজের ক্ষেত্রে কনসেন্ট হচ্ছে একটা খুবই ইম্পোর্টেন্ট জিনিস। এটা কি আমরা এক বার বলেছি, দুই বার বলেছি নাকি লক্ষ কোটি বার বলেছি ভাই?
হ্যাঁ ভাই, অনেকবার বলেছে।
লক্ষ কোটিবার বলেছি যে সম্মতি, কনসেন্ট, কনসেন্ট নিতে হবে। তাহলে যেই মৃত মানুষটা আ এখানে আছে সেই মৃত মানুষটার তো কনসেন্ট নেয়া যাচ্ছে না। তাইলে তার সাথে করাটা নৈতিক কিভাবে হবে?
আচ্ছা ভাই, তাহলে অ- প- পশুর সা- পশুর যে খাবার খাওয়া সেটাও তো কনসেন্ট নেয়া যাচ্ছে না।
পশুর যে কি?
মানে পশুর মাংস খাওয়া।
পশুর মাং- পশুর তো কনসেন্ট নেওয়ার কোন উপায় নাই। এবং আমরা জানি যে পশুর মাংস খাওয়া পশুকে হত্যা করে পশুর মাংস খাওয়াটা এটা আমরা যুগ, যুগ ধরে করে আসতেছি। এই কাজটা নৈতিকভাবে সঠিক না। এটা আমরা জানি। কিন্তু এটা আমাদের আমরা যেহেতু একটা মানুষ আমাদের কিছু প্রয়োজন আছে। যে প্রয়োজনের কারণে আমরা বাধ্য এই কাজগুলা করতে। যেমন আমার বডির ভিতরে অনেক পোকামাকড় আছে, অনেক ব্যাকটেরিয়া আছে, অনেক ভাইরাস আছে। আমি যখন হাঁটি তখন আমার হাটের পায়ের চাপে অনেক পোকামাকড় মারা যায়। এই জিনিসগুলা আমরা জানি। এই কাজগুলা ঠিক না, এই কাজগুলা নৈতিক না। আমরা যদি এমন একটা সমাজ গঠন করতে পারতাম যেই সমাজে আমরা কোন প্রাণীকেই হত্যা করছি না, তাহলে আমরা আরো বেশি নৈতিক হইতে পারতাম। কিন্তু এই মুহূর্তে এইটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এই মুহূর্তে আমাদেরকে বেঁচে থাকতে হইলে আমাদের রাস্তায় যাইতে হচ্ছে। রাস্তায় গিয়ে আমাদের ঘুরতে হচ্ছে এবং সেই হাঁটার সময় আমাদের পায়ের চাপে কোন না কোন কীটপতঙ্গ মারা যাচ্ছে। এটা আমরা আটকাতে পারতেছি না। আমাদের পক্ষে সম্ভব না এখন। এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব না যে কোন মা মা মা- মাছ-মাংস না খেয়ে বেঁচে থাকা। মাছ-মাংস না খেয়ে বেঁচে থাকলে আমাদের পুষ্টিহীন মি- পুষ্টিহীনতা দেখা দিবে। এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব না। এই কারণে আমরা যেটা করি যে পশু-পাখির কষ্টটা যেন কম হয়, এই কষ্টটা কমায় দেয়ার চেষ্টা করি। এই কারণে ইউরোপিয়ান আইনে একটা গরুকে যখন জবাই করা হয়, কোরবানি ক- বা কোরবানি বা জবাই করা হয় তখন তার মাথায় একটা বুলেট মারা হয়। ছোট একটা জিনিস খুব মানে সুই দিয়ে ফুটা দিলে যেরকম ব্যথা লাগে সেরকম ব্যথা লাগে। এই মানে জবাই করার আগে তার মাথার এই জায়গাটাতে একটা টাস করে এই গুলিটা মারা হয়। এই গুলিটা মারলে পশুটা নিস্তেজ হয়ে যায়। তখন আর সে কোন ব্যথা বেদনা পায় না।
তখন আরামসে তাকে কাটা যায়। সে আর ব্যথাটা অনুভব করে না। তার মাথার ভেতরে ওই জিনিসটা দিলেই সেই সে ব্যথা থেকে মুক্ত হয়ে যায়। ইউরোপে এবং অ্যা ইউরোপের বিভিন্ন দেশে এখন এইটা বাধ্যতামূলক যে আপনি যদি কোন গরুকে জবাই করেন, তখন আপনাকে সেই জিনিসটা দিয়ে গরুটার ব্যথাটা কমায় দিয়ে তারপর তাকে মারতে হবে, তার মাংসটা কাটতে হবে। এটা ইউরোপের বিভিন্ন দেশে এখন বাধ্যতামূলক আইন। পশুর অধিকার রক্ষাটাও ইউরোপে একটা ইম্পোর্টেন্ট বিষয়। পশুকে যেন কেউ কষ্ট না দেয়। ইউরোপের মাটিতে এসে আপনি কোন কুত্তাকে লাত্তি দিতে পারবেন না। মামলা মোকদ্দমা হয়ে যাবে। কোন বিলাইকে লাথি মারতে পারবেন না। মামলা মোকদ্দমা হয়ে যাবে। মানে আপনার জীবন নষ্ট করে দিবে তারা। পশু অধিকার রক্ষার যে আ মানে সংগঠনগুলা এই অঞ্চলে আছে, আপনার জিন্দেগি হেল করে দিবে আপনাকে। পাগল করে দিবে আপনারে। যদি আপনি ক- আপনি কোনদিন কোন কুত্তারে লাত্তি মেরে থাকেন।
আচ্ছা, আচ্ছা, আসিফ ভাই, এখানে একটা গুরুত্বপূর্ণ পশুর অধিকার তো জানেনই বাংলাদেশে আরকি তেমন রক্ষা হয় না। তা আমরা আসলে কি করতে পারি এক্ষেত্রে?
এই ক্ষেত্রে তো ভাই বাংলাদেশের তো ক্ষেত্রে তো কিছু করার নাই। কিন্তু আমি যেটা ইউরোপে যেটা জানি যে ইউরোপে একটা পাখিকে আপনি ভাই এখানে পাখিগুলা রাস্তার ভিতরে ম- মানে ম- মানে রাজ- রাজা বাদশার মতো করে হাঁটে, হ্যাঁ? একেকটা কবুতর এখানে মনে হয় রানী মহারানী ভিক্টোরিয়া হাঁটতেছে রাস্তা দিয়া। হ্যাঁ? বা- বাস থাইমা যাবে। মনে করেন রাস্তা দিয়ে বে- বড় বাস গাড়ি যাইতেছে। দেখা যাচ্ছে সামনে একটা কবুতর হাঁটতেছে রাস্তায়। এ খুব ভাব নিয়া এমন, এমন করে টুকটুক করে হাঁটতেছে। তখন সেই গাড়ি সমস্ত গাড়ি থাইমা ওইখানে বইসা থাকতে হবে। কারণ, কারণ এই গা ওই কোন গাড়ির অনুমতি নাই। ওই পাখিরে উড়ায় দিয়ে তুমি সামনে যাইতে পারবা। এইটা কোন গাড়ির এই অনুমতি নাই। সব গাড়ি লাইন ধরে দাঁড়ায় থাকবে। যতক্ষণ পর্যন্ত না ওই কবুতরটা রাস্তা পার হইতেছে বা একটা বিলাই, এই জিনিস আমার নিজের চোখে বহুবার দেখা ভাই। একটা বিলাই রাস্তা পার হইতেছে, কবুতর রাস্তা পার হইতেছে। কবুতরটা ভাবের সাথে টুকটুক কইরা পাছাটা নাড়ায়, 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 নাড়ায় এদিক ওদিক তাকায়া ধীরে, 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 ধীরে রাস্তাটা পার হইল। পিছনে গাড়ির লম্বা লাইন অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে কখন কবুতরটা রাস্তাটা পার হবে। তারপর আমি গিয়া আ মানে মা- গাড়িটা চালাইতে পারব। অনেকগুলা গাড়ি আমি দেখলাম যে দাঁড়ায় আছে। সবাই চুপচাপ দাঁড়ায় আছে। কবুতরটার জন্য সবাই চুপ। কেউ কোন সাউন্ড ও করতেছে না। হর্ন ও বাজাইতেছে না কেউ। ঠিক আছে? এগুলা আমার নিজের চোখে দেখা ভাই। কি রকমের ভাবের সাথে কবুতরটা রাস্তা পার হইল আমি তো ভাবতেছি দাঁড়ায়, দাঁড়ায় যে এটা যদি ঢাকা হইতো, তাইলে তো এটার উপরে দিয়া তিন বার গাড়িটা চলে যেত। এই কবুতর, কবুতর মানে লটকায় দিয়া মাইরা, মাইরা দিয়া চলে যেত। হুম? এনে গো- মানে ইয়াই মানে মানে না কুত্তারে মাইরা ফেলে এভাবে। ভাই এই অঞ্চলে পশুরও অধিকার আছে। পশুকেও যেন কষ্ট দেয়া না হয়। এই কারণে আমরা আমাদের পক্ষে এই মুহূর্তে সম্ভব না যে পশুর মাংস না খেয়ে বেঁচে থাকা এটা আমাদের পক্ষে এখন সম্ভব না। কিন্তু আমরা যেটা চেষ্টা করি তাদের কষ্টটা মুচি করার।
সাউথ ইন্ডিয়ানরা তো ঠিকই সারভাইভ করতেছে।
সাউথ ইন্ডিয়ানরা সারভাইভ করতেছে এই এই যদি আমাদের আ- আমরা যারা অভ্যস্ত, মাংস খেয়ে অভ্যস্ত, স- বিভি- পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষ আছে যারা ছোটবেলা থেকে সেইভাবে অভ্যস্ত। সেইভাবে অভ্যস্ত হইলে একটা কথা। আর যদি অভ্যস্ত না হন তাইলে সেটা আরেকটা কথা। আপনার অ্যা এই মুহূর্তে সারা পৃথিবীর মানুষ ভেজিটেরিয়ান হয়ে গেলে বা ভেগান হয়ে গেলে সেটা আমাদের পক্ষে এখন কন্ট্রোল করা সম্ভব না।
আচ্ছা, আর আরেকটা হচ্ছে যেটা বললাম, মৃত লাশের সাথে সেক্স করাটা কি আসলে অপরাধ নাকি অন্যায়? মানে শাস- শাস্তিযোগ্য অপরাধ?
অপরাধ এবং অন্যায় দুই টাই।
মানে এটা যদি ধরা পড়ে সে তা আইন তাকে শাস্তি দেওয়ার অধিকার রাখে?
অবশ্যই। সে তো কনসেন্ট ছাড়া একজন মানুষের ডিগনিটি নষ্ট করছে।
আচ্ছা ঠিক আছে। আর লাস্ট কোয়েশ্চেন হলো যে প্রাতিষ্ঠানিক যে ধর্মগুলো আমরা আসলে আ ধর্ম ছাড়া থাকা খুব কঠিন হয়ে যাচ্ছে। একটু মানে একটা ভালো ধর্ম বলেন যেগুলোতে অলৌকিক দাবি দাওয়া আছে কিন্তু অ- অমানবিক কিছু নাই। আমার মনে হয় বৌদ্ধ ধর্মটা ঐরকম।
কিন্তু ধর্ম আপনার লাগতেছে কেন? এত এত ইম্পোর্টেন্ট কেন? কি করেন এটা দিয়ে আপনার কাজে কি কাজে লাগে?
মনে করেন আমার হাতে মানে দুই টা অপশন আছে যে রাস্তায় একটা টাকা পড়ে রয়েছে এক হাজার টাকার নোট। এখন ওইটা আমি যে পুলিশের কাছে দিতে পারি যে আপনি এটার মালিকের কাছে দেবেন। আর না হয় আমি এটা বাসায় নিজের পকেটে ভরে রাখতে পারি। আমার কাছে দুই টা অপশন আছে। এখন আমি ওই প্রথম অ- ভালো অপশনটা আমি কেন নেব?
এই যে আপনি যে এগুলা যে চিন্তা করতেছেন, আপনি তো যুক্তি দিয়ে চিন্তা করতেছেন নাকি? নাকি কোন অন্ধবিশ্বাস দিয়ে চিন্তা করতেছেন?
যুক্তি দিয়ে আমি বুঝতে পারি যে হ্যাঁ, জিনিসটা চুরি
তাহলে তো আপনি অলরেডি যুক্তি ব্যবহার করতেছেন ভাই। তাহলে আর আপনার ধর্ম আপনি তো ভাই তাইলে তো তাইলে তো ভাই আপনি অলরেডি যুক্তিকে ব্যবহার করতেছেন।
ইমোরাল কিন্তু ইমোরাল কাজটা করে আমি লাভ
তাইলে আর আপনার ধর্মের দরকার কি? ধর্মের বিধি-বিধানের দরকার কি আপনার এখন আর? আপনি তো যুক্তি অলরেডি প্রয়োগ করা শিখায় শিখতেছেন। এই যে আপনি করতেছেন তো। তাইলে আপনার ধর্মের দরকারটা কোথায়? আপনার যদি মাথা খাটে, আপনার যদি মাথাটা খাটে, আপনার যদি মাথাটা খাটে, আপনার যদি যুক্তিবোধ খাটে তাইলে আপনার ধর্মের দরকারটা কোথায়?
আ- আচ্ছা আপনি বলেন আইন আইন না থাকলে কি না, আপনি বলেন আইন না থাকলে কি মানুষকে অপরাধ থেকে বিরত রাখা যেত?
আইন তো ভিন্ন জিনিস। সেই অন্যায় এক জিনিস আর আইন আরেক জিনিস। আইন অনেক আইনে অনেক খারাপ জিনিসও থাকতে পারে, ভালো জিনিসও থাকতে পারে। কিন্তু জিনিসটা ন্যায় নাকি অন্যায় সেটা বোঝার জন্য দরকার যুক্তি। ভাই আপনার তো মাথায় যুক্তি আছে। তাইলে যুক্তি যদি থাকে তাইলে আপনার ধর্মের দরকার কোথায়? আইনটা হচ্ছে অপরাধের সাথে সম্পর্কিত, রাষ্ট্রের সাথে সম্পর্কিত, বিচার ব্যবস্থার সাথে সম্পর্কিত।
আমি যে
সেটার ভেতরে ভালো জিনিসও থাকতে পারে, খারাপ সেই আইনের ভিতরে অনেক ভালো আইন থাকতে পারে, অনেক খারাপ আইন থাকতে পারে। কিন্তু ন্যায় অন্যায়টা হচ্ছে ইম্পোর্টেন্ট।
হ্যাঁ, অনেক ইমোরাল কাজ আছে যে আমি ইমোরাল অনেক কাজই আছে যেগুলো আমি নিজে লাভবান হচ্ছি। আমার আ- আমার মানে ধর্ষণ করার মাধ্যমে আমার স্যাটিসফ্যাকশন হচ্ছে। এবং সেটা আমি কেন করব না?
তাহলে তাইলে বিচার করেন তাইলে বিচার করেন যে আপনার স- আপনাকে যদি কেউ ধর্ষণ করে, এটা মোরাল নাকি ইমোরাল সেটা বোঝার জন্য আমি একটু আগে বলছি একটা কথা। যে আপনার সাথে যদি মনে করেন আফ্রিকার একটা আ লোক বিরাট বড়সড় একটা লোক যদি এসে আপনাকে সেই কাজটা করে, আপনার তখন সেই জিনিসটা ভালো লাগবে কিনা? তখন আপনি বুঝতে পারবেন যে এই কাজটা নৈতিক নাকি অনৈতিক।
আমি তো ইমোরাল বলে মেনে নিচ্ছি। কিন্তু ধরে নেন সে আমাকে করে দিয়ে পালায় গেল। এখন তার কি হবে?
তো কি হবে না, না হবে সেটা তো ভিন্ন বিষয় ভাই। এটার সাথে তো নৈতিকতার অনৈতিকতার কোন সম্পর্ক নাই। তাকে কি হবে না, না হবে সেটা তো আইনের সাথে সম্পর্কিত।
আপনি ভাবেন এই যে আপনাকে যারা চাপাতি দিয়ে কোপ দিল তারা এখন ঠিকই ভালো আছে অথচ আপনাকে মানে দেশের বাইরে হচ্ছে।
সেটা তো ভাই আইন আদালতের সাথে সম্পর্কিত। এটার সাথে তো নৈতিকতা নাকি অনৈতিকতা এটার কোন সম্পর্ক নাই তো। তাকে কি শাস্তি দিবেন কি দিবেন না সেটার সাথে তো নৈতিক নাকি অনৈতিক এটার কোন সম্পর্ক নাই।
ভাই, জিনিসগুলা একটু চিন্তা করেন, হ্যাঁ? চিন্তা করে ভালোভাবে চিন্তা করেন। ঠিক আছে, আজকে আপনাকে বিদায় জানাই। আ চুনোপুটি এথিস্ট আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভালো থাকেন, হ্যাঁ? আবারও চিন্তা করেন, চিন্তা করে পরে আরেকদিন আইসেন। কারণ আপনাকে যা বলার আমি বলে দিছি।